আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নির্বাচন নাকি জাতীয় সরকার, জনগণ আসলে কি চায়? আমি আজকের এই ভিডিওতে শুধুমাত্র জনগণের মতামতগুলোকে আসলে আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথমে আমি আমার চ্যানেলের কিছু জরিপ চালিয়েছি, সেগুলো আপনাদেরকে একটু দেখাই, তারপর অন্য চ্যানেলগুলো সম্পর্কেও আসলে আপনাদেরকে জানানো হবে এবং দেখানো হবে। আমি আমার এই চ্যানেলে আসলে অনেকগুলো জরিপ চালিয়েছি, যে আমার এই চ্যানেলে আসলে যতগুলো জরিপ চালিয়েছি বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আওয়ামী লীগের প্রায় ষাট পার্সেন্টের উপরে মানুষ আওয়ামী লীগকে পছন্দ করে বা আওয়ামী লীগকে সমর্থন করে, এরকম দেখা যাচ্ছে। তাই আমি আপনাদেরকে একটা জরিপ দেখাই। আমি এক মাস আগে একটা জরিপ দিয়েছিলাম, আগামীতে আপনারা কোন দলকে ক্ষমতায় দেখতে চান এবং কেন চান। এখানে BNP পেয়েছে দশ পার্সেন্ট, জাতীয় পার্টি চার পার্সেন্ট, ইসলামিক জোট পঁচিশ পার্সেন্ট, Awami League বাষট্টি পার্সেন্ট। এখানে চার হাজার তিনশো লোক আসলে ভোট দিয়েছে। যেহেতু আমার চ্যানেলটা অনেক ছোট, তাই আসলে এর চাইতে বেশি মানুষ ভোট দিবে আসলে আশাও করা যায় না। এখানে বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগের সমর্থক আমার চ্যানেলে সবচাইতে বেশি। কিন্তু মজার বিষয় হচ্ছে আমি আরও কয়েকটা আসলে জরিপ চালিয়েছি, সেই জরিপগুলো আমি আপনাদেরকে একটু দেখাই। যে সম্মানিত দর্শক, ডক্টর ইউনূসকে আরও পাঁচ বছর ক্ষমতায় দেখতে চান আমি প্রশ্ন করেছিলাম, সেখানে হ্যাঁ পড়েছে সাতত্রিশ পার্সেন্ট, না পড়েছে একষট্টি পার্সেন্ট। মানে ওই আওয়ামী লীগের যেই জরিপটা আমার চ্যানেলে, যে আওয়ামী লীগের পক্ষে আসলে যে ভোটগুলো যায়, ঠিক তারা কিন্তু এখানে না দিয়েছেন, সেখানে একষট্টি পার্সেন্ট আসলে আওয়ামী লীগের ভোট পড়েছে। এরপর আমি আরেকটা জরিপ চালিয়েছি যে জাতীয় সরকার হলে কেমন জাতীয় সরকার দেখতে চান আপনারা। এখানে আসলে ভোট পড়েছে Awami League, জাতীয় পার্টি সহ সব দলকে নিয়ে জাতীয় সরকার ছেচল্লিশ পার্সেন্ট, Awami League জাতীয় পার্টি বাদে বাকি সব দল নিয়ে জাতীয় সরকার সাতাশ পার্সেন্ট। আর জাতীয় সরকার দেখতে চায় না, দ্রুত নির্বাচন দেখতে চায়, সেটা হচ্ছে চব্বিশ পার্সেন্ট। তার মানে হচ্ছে প্রায় ছিয়াশি পার্সেন্ট মানুষ এই জাতীয় সরকার চায়, কিন্তু তারা সব দলের অংশগ্রহণে জাতীয় সরকার চায়, মানে Awami League জাতীয় পার্টি সহ। এটা হচ্ছে মূল বাস্তবতা। এর মানে হচ্ছে আসলে বাংলাদেশে বর্তমান এই পরিস্থিতিতে ডক্টর ইউনূসের জনপ্রিয়তা আসলে আকাশচুম্বী। শুধুমাত্র যদি তিনি আসলে সব দলের উপর যদি সমানভাবে ন্যায়সঙ্গত আচরণ করতে পারতেন, তাহলে বাংলাদেশের ইতিহাসে শেখ মুজিবুর রহমান ক্ষমতায় যাওয়ার আগে যেই জনপ্রিয়তা অর্জন করেছিলেন, ঠিক ডক্টর ইউনূসও কিন্তু বাংলাদেশে সে জাতীয় জনপ্রিয় ব্যক্তিতে পরিণত হতেন, যদি শুধুমাত্র তিনি যদি আসলে সব দলকে নিয়ে আসলে যদি বা সব দলকে যদি আসলে বর্তমান সময়ে যদি সমান সুযোগ করে দিতেন বা সেই পরিস্থিতি তৈরি করে দিতেন। এবার আসি, আমি আরেকটা জরিপ চালিয়েছি আমার চ্যানেলে, সেটা হচ্ছে আসলে গতকালই করেছিলাম, মানে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন সাধারণ মানুষ এই সরকারকে আরো পাঁচ বছর চায়। ওনার এই কথার সাথে আপনি কি একমত? এই জরিপটা চালিয়েছিলাম, সেখানেও দেখা যাচ্ছে যে হ্যাঁ পড়েছে সাতত্রিশ পার্সেন্ট আর না পড়েছে একষট্টি পার্সেন্ট। মানে ঠিক আমার চ্যানেলে আওয়ামী লীগপন্থী যে লোকগুলো আছে এই লোকগুলো না বলেছেন। মানে আমি আপনাদেরকে আগেই বলেছি আমার এই চ্যানেলে Awami League সমর্থক বেশি। এটা কেন বেশি আমি জানি না, কারণ আমি কখনো আওয়ামী লীগের পক্ষে কখনো কথা বলিনি, কিন্তু তারপরেও আওয়ামী লীগের লোক বা Awami League সমর্থকরা আমাকে ফলো করে, এটা আসলে আমি আশ্চর্য হচ্ছি। কারণ এখানে কেন আসলে Awami League সমর্থক বেশি সেটা আমার বুঝে আসে না। কিন্তু বাস্তব সত্য হচ্ছে যে বাংলাদেশে যারা অনলাইনে আসলে সচেতন বা বা রাজনৈতিক সচেতন ব্যক্তি যারা রয়েছেন, বাংলাদেশের সব চ্যানেলগুলোকে যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে দেখতে পাবেন যে Awami League এবং jamaat মারাত্মকভাবে এগিয়ে আছে। এটা আমার কাছে আসলেই আশ্চর্যজনক মনে হয় যে যে Awami League আসলে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আসলে পতন হয়েছে, সে Awami League এই রাজনৈতিক সচেতন ব্যক্তিদের মাঝে আসলে বিএনপির সাথে জনপ্রিয় হয়ে যাচ্ছে, এটা সত্যি আশ্চর্যজনক। কিন্তু বাস্তবতা এটাই। হয়তো অনেকেই মনে করেন যে এই জরিপগুলো আসলে ভুয়া, বা বাংলাদেশে অনেক মানুষ এই অনলাইন চালায় না, তারা কিন্তু বিএনপির ভোটার। ভাই, বাস্তব সত্য হচ্ছে যারা রাজনৈতিক সচেতন ব্যক্তি বা এই রাজনীতি সম্পর্কে খোঁজখবর রাখে কারা? যারা রাজনীতি করে। এখন এই লোকগুলো এবং যারা সাধারণ মানুষ রাজনৈতিক সচেতন, এই লোকগুলো কিন্তু যারা রাজনৈতিক সচেতন না এদেরকে কিন্তু প্রভাবিত করে। যেমন আমার পরিবারে আমার ভাই আছে, বোন আছে, ভাইয়ের স্ত্রীরা আছে, তারপর আমার আব্বা আম্মা আছে, এবং আমার বাড়িতে এই এই আমাদের বংশের যে লোকগুলো আছে, আমি কিন্তু এই লোকগুলোকে আসলে প্রভাবিত করতে পারবো বা এরা আমার কথা শুনবে। এরা রাজনৈতিক সচেতন না, এরা কে ক্ষমতায় আসলো আর কে গেল এরা এই খবর রাখে না, কিন্তু এরা আমাদের কথাগুলোকে প্রাধান্য দিবে। অতএব নির্বাচনের আগে আমরা আসলে যে দলকে আসলে সমর্থন করতে বলবো সেই দলকে সমর্থন করবে, এটাই হচ্ছে বাস্তবতা। আর বিএনপির যারা সমর্থন করেন এরা এই জিনিসটা আসলে বুঝতে চান না। কেন বুঝতে চান না সেটা আমি জানি না বা আমার মাথায় ধরে না। যেমন পাঁচই আগস্টের আগে বিএনপির, Awami League, jamaat, জাতীয় পার্টি সহ সবগুলো দলকে নিয়ে যেসব জরিপগুলো আছে, বিশেষ করে আপনি দুই হাজার আঠারো সালের নির্বাচনের আগের জরিপ বা এই দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের আগের জরিপ, এগুলো যদি আপনি একটু বিচার বিশ্লেষণ করেন তাহলে বুঝতে পারবেন যে বিএনপির অবস্থা ছিল ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট সবসময় থাকতো। জামাতকে আলাদা করলে জামাতও কিন্তু মোটামুটি জনসমর্থন পেত, কিন্তু BNP অনেক এগিয়েছিল। কিন্তু বর্তমানে বিএনপির অবস্থা মারাত্মক খারাপ, এটা আপনাদেরকে অবশ্যই বুঝতে হবে।
তাই আমি মনে করছি যে আগামী নির্বাচন যদি আসলে সব দলের অংশগ্রহণ হয় তাহলে বিএনপির জন্য মারাত্মক বিপদ রয়েছে। হয়তো বিএনপির নেতাকর্মীরা এগুলো বুঝতেছেন না, তারেক রহমান ঠিকই বুঝতেছেন বা বিএনপির যারা হাইকমান্ড রয়েছে তারা বুঝতেছেন। এই জন্য বিএনপির বড় বড় নেতারা কিন্তু আসলে আওয়ামী লীগের যে ভোটারগুলো রয়েছে এই ভোটারগুলোকে আকর্ষণ করার চেষ্টা করছে, আর এই কারণে তারা আওয়ামী লীগের পক্ষে ভাবগুলো দেখাচ্ছে। কারণ তারা নিজেরাও আসলে চায় না যে আগামী নির্বাচনে Awami League অংশগ্রহণ করুক বা আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে BNP দিবে, আমার এটা মনে হয় না। শুধু নামে রাখতে চাই, বাস্তবিক অর্থে তারা আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে চাইবে না। তাই Awami League যদি আগামী নির্বাচন না করে তাহলে আওয়ামী লীগের ভোটাররা যাতে বিএনপিকে ভোট দেয় আসলে সেই কৌশলগুলো অবলম্বন করছে। এছাড়াও বিএনপির কিছু নেতাদের আপনি বক্তব্য শুনলে মনে হবে যে এরা আদতে একেবারে বঙ্গবন্ধুর জন্য তাদের জীবন যৌবন সব বরাদ্দ করে রেখেছেন। এই লোকগুলোর আসলে মূল উদ্দেশ্যটা হচ্ছে এরা জানে যে আওয়ামী লীগের সমর্থন বা Awami League সমর্থিত এই ভোটারদের ভোট যদি তারা না পায় তাহলে তারা নির্বাচনে জিততে পারবে না। এটাই হচ্ছে আমার বিশ্লেষণ। কিন্তু বাস্তবিক অর্থে BNP আসলে মনে মনে কি চায় সেটা BNP ভালো জানে। কারণ আমি যেটা দেখতেছি যে Awami League যদি এখন কোনো জায়গায় মিছিল করে তাহলে কিন্তু সবার আগে আপনারা দেখবেন যে বিএনপির লোক কিন্তু সেটা প্রতিহত করতে চলে গিয়েছে। তার মানে কি, এখানে মুখে আওয়ামী লীগের পক্ষে বলছে আর এই আওয়ামী লীগকে আবার কোনো মিছিল মিটিং করতে দেবে না, তাহলে কি আসলে এটা আওয়ামী লীগের পক্ষে গেল? বাস্তবে না। এখন আসি আসলে আমার মূল কথায়, আমি জনগণের মতামতটা কি আসলে সেটা বিশ্লেষণ করতে গিয়ে আপনাদেরকে এই কথাগুলো বললাম। এখন আমি আপনাদের সামনে আরও কিছু মতামত উপস্থাপন করব। হচ্ছে এই সরকার পাঁচ বছর ক্ষমতায় থাকুক, স্বরাষ্ট্র উপদেষ্টার এই বক্তব্যের সঙ্গে আপনি কি একমত? এখানে হ্যাঁ পড়েছে উনানব্বই পার্সেন্ট, না পড়েছে নয় পার্সেন্ট, মন্তব্য নেই দুই পার্সেন্ট। এখানে প্রায় পাঁচ লক্ষ লোক ভোট দিয়েছে। চিন্তা করেন, পাঁচ লক্ষ লোকের মধ্যে সাড়ে চার লাখ লোক আসলে এই স্বরাষ্ট্র উপদেষ্টার এই বক্তব্যের সাথে একমত যে ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় রাখতেছে। এখন এই এনটিভি বলেন বা জাতীয় যেই এই টেলিভিশনগুলো রয়েছে এগুলোর এই ভোটাভুটি যেগুলো, এগুলো আমাদের চ্যানেলের চাইতে বেশি নির্ভরযোগ্য। কারণ এইসব চ্যানেলগুলো আসলে সব শ্রেণীর লোকেরা দেখে, বাংলাদেশের সাধারণ মানুষও দেখে, রাজনৈতিক নেতাকর্মীরাও দেখে, এবং সেখানে Awami League, BNP, জাতীয় পার্টি নাই, সবাই কিন্তু দেখে। তাই আপনাদেরকে একটু এই জরিপগুলো আসলে মাথায় রাখতে হবে। এবং পাঁচ লক্ষ লোক ভোট দেয়, এটা আসলে সাধারণ কোনো জরিপ না।
এরপর হয়তো বলবেন যে এনটিভিতে আসলে শুধুমাত্র জরিপে আপনারা এই ডক্টর ইউনূসের পক্ষে দেখলেন। এখন আমি আপনাদেরকে আরেকটা জরিপ দেখাই। আমি এই ভিডিওটা যখন রেকর্ড করছি তখন তাদের এই জরিপে আসলে মাত্র ছয় ঘন্টা অতিবাহিত হয়েছে, সেখানে এক লক্ষ পঁচিশ হাজার লোক আসলে ভোট দিয়েছে। সেখানে একই কথা যে সাধারণ মানুষ চাইছে এই সরকার আরও পাঁচ বছর রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাক। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের এই বক্তব্যের সঙ্গে আপনি কি একমত? এখানে হ্যাঁ পড়েছে নব্বই পার্সেন্ট, না পড়েছে নয় পার্সেন্ট, মন্তব্য নেই এক পার্সেন্ট। এখন আমার যেটা মনে হচ্ছে বা আমি যেটা মনে করি, বাংলাদেশের সবগুলো জাতীয় দৈনিক যদি আসলে এভাবে জরিপ করে, আমার কেন জানি মনে হয় যে সবগুলো আসলে জরিপ আসলে এই জাতীয়ভাবে আসবে। যদি এই জাতীয় নাও আসে, হয়তো সর্বোচ্চ কি আসবে যে সেভেন্টি পার্সেন্ট ডক্টর ইউনূসের পক্ষে ভোট দিচ্ছে আর তিরিশ পার্সেন্ট হয়তো বিপক্ষে যেতে পারে, সর্বোচ্চ এতটুকু হতে পারে। কিন্তু মূল বাস্তবতাটা কি? মূল বাস্তবতাটা হচ্ছে আসলে এই ডক্টর ইউনূসকে বাংলাদেশের বর্তমান জনগণ কিন্তু আসলে পাঁচ বছর কেউ আজীবন ক্ষমতায় দেখতে চায়। আমার কেন জানি মনে হয় যে ডক্টর ইউনূসের জনপ্রিয়তা এখন যেভাবে বাড়ছে, তাতে তিনি আসলে জিয়াউর রহমানকেও ছাড়িয়ে যাবেন। এমনকি শেখ মুজিবুর রহমান ক্ষমতায় যাওয়ার আগে তিনি যে জনপ্রিয়তায় ছিলেন, এটা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ জনপ্রিয়। মানে শেখ মুজিবুর রহমান ক্ষমতা বা রাষ্ট্র পরিচালনার আগে তিনি বাংলাদেশের এমন এক জনপ্রিয় ব্যক্তিতে পরিণত হয়েছিলেন, আসলে এটা অকল্পনীয়। বা আওয়ামী লীগের মধ্যে যারা অপরাধী তাদেরকে আসলে বাদ দিয়ে ফ্রেশ ইমেজের আওয়ামী লীগকে নিয়ে এবং সবগুলো দলকে নিয়ে যদি একটা জাতীয় সরকার যদি তৈরি করতে চান, আমি নিশ্চিত নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মানুষ ডক্টর ইউনূসকে সমর্থন করবে। হয়তো অনেকেই বলতে পারেন শুধুমাত্র রাজনৈতিক সচেতন ব্যক্তি যারা, তাদের এই ভোটেই কি আসলে ডক্টর ইউনূস এই জাতীয় সরকার গঠন করতে পারবেন? হ্যাঁ, যারা রাজনৈতিক সচেতন না, এই লোকগুলো তো রাজনীতি নিয়ে তাদের মাথা ব্যথা নেই। আর যদি সত্যিকার অর্থে নির্বাচন হয়, আপনারা নিশ্চিত ধরে রাখতে পারেন যে এই যে যারা রাজনৈতিক সচেতন ব্যক্তি, এই লোকগুলো কিন্তু বাংলাদেশের ভোটের রাজনীতিতে প্রভাব বিস্তার করে। আমি আগেই বলেছিলাম যে এই যে আমার কথা দিয়ে আমি উদাহরণ দিই, আমার এই যারা পরিবারবর্গ রয়েছেন, আমার ভাই, ভাইয়ের বউ, আমার আব্বা আম্মা, তারপরে আমার প্রতিবেশী, আমার বংশের যে লোকগুলো রয়েছে, এমনকি আমার যে নিকট আত্মীয়রা রয়েছেন, এবং প্রত্যেকটা মানুষের কিছু ঘনিষ্ঠ লোক থাকে, এই লোকগুলোকে আসলে এই রাজনৈতিক সচেতন ব্যক্তিরা কিন্তু প্রভাবিত করে নির্বাচনের সময়।
এখন বাংলাদেশে যদি তিন কোটি চার কোটি মানুষ যদি এরকম রাজনৈতিক সচেতন ব্যক্তি থাকে, এখন এই চার কোটি আসলে এই পনেরো কোটিকে নিয়ন্ত্রণ করবে, এটাই বাস্তবতা। এখন বিএনপির সমর্থক যারা রয়েছেন বা বিএনপির যারা নেতাকর্মীরা রয়েছেন, এরা আসলে এই স্বপ্ন দেখতেছেন যে BNP এখনও বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় রাজনৈতিক দল। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে BNP এখন যেভাবে তাদের রাজনীতির পলিসি ঠিক করছে, আওয়ামী বিরোধী যে শিবিরটা রয়েছে, এই শিবিরের কাছে BNP একেবারে পৌঁছে যাচ্ছে। আর বিশেষ করে কমান্ডের কিছু নেতাদের বক্তব্য বিবৃতি বিএনপিকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিচ্ছে। আমি আবার এটাও বিশ্বাস করি, যদি সত্যিকার অর্থে যদি খালেদা জিয়া আবার বাংলাদেশে আসেন এবং নির্বাচনের আগে যদি আবার রাজনীতির মাঠে যদি বিচরণ করেন, তাহলে এই খালেদা জিয়ার দিকে তাকিয়ে আসলে বিএনপির সমর্থকরা আসলে বিএনপিকে আসলে ভোট দিতে পারে, যতই সমালোচনা করুক। কিন্তু মূল বাস্তবতাটা হচ্ছে খালেদা জিয়ার সেই শারীরিক সক্ষমতা এখন আর নেই। আর আমি এটাও মনে করছি যে খালেদা জিয়ার কৌশলে বা খালেদা জিয়া যেই ফিলোসফি লালন করেন, সেটা বিএনপির নেতাকর্মীরা আসলে ধারণ করেন না। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।